কানাবিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন কিছু টেবিল ল্যাম্প দেখাবো যে টেবিল ল্যাম্পগুলো বাজারে একদম ভাইরাল, কিন্তু অন্যান্য পেজগুলোতে অনেক দাম। এই ভাইরাল টেবিল ল্যাম্পগুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে অফার করতেছে। আর এই টেবিল ল্যাম্পগুলোর দাম, কত ঘন্টা ব্যাকআপ থাকবে, এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্সের কর্ণধার আবু তৈয়ব ভাই।
জি ইনশাআল্লাহ, অনেকে একটু ভালো মানের desk lamp, table lamp, পড়ালেখার রিডিং lamp খোঁজে, তাদের জন্য আমরা কিছু বাজারের ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসলাম। যে প্রোডাক্টটা নিয়ে আমরা এখন শুরু করব সেটা হচ্ছে বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট, যেটার মডেল নাম্বার হচ্ছে 109 মডেলের ইয়াগি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাতে পৃথিবীর সেরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা আলোটা হচ্ছে হোয়াইট কালার। এটাতে মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারেন, পেন হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটাতে মাইক্রো চার্জার ব্যবহার করা হয়েছে। এটা এসিডিসি প্রোডাক্টটা। এটাতে দুটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। দুটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে সংগ্রহ করবেন তাদের জন্য আজকে একদম পাইকারি দামে আপনাদেরকে এক পিস প্রোডাক্ট দিয়ে দেব ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি 700 টাকা। অনলি 700 টাকা দিয়ে 109 মডেলের প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা আরেকটু কম দামে প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো আপনি সেম ইয়াগি ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার T034 model, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটাতে বেশ কয়েকটা কালার আছে, pink colour, white colour, grey colour. এই প্রোডাক্টও আমাদের থেকে নিতে পারেন। এটা তো মাইক্রো চার্জার ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টও এসিডিসি কোয়ালিটিফুল ব্যাটারি ব্যবহার করার কারণে লং টাইম একটা ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। দাম হিসেবে যদি বলি, হোলসেল প্রাইসে যদি এই প্রোডাক্টটা দিই, এটার দাম রাখছি মাত্র অনলি 600 টাকা। যারা আরেকটু কম দামে প্রোডাক্ট খুঁজতেছেন একটু ভালো মানের, তাদেরকে বলবো ডিপি ডিউরেশন পাওয়ার এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা তো অবশ্যই দুটা কালার, যার যে পছন্দনীয় কালার ওটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা তো ভালো কোয়ালিটির ব্যাটারি ইউজ করার কারণে আপনি ভালো একটা সময় ইউজ করতে পারেন। এটা যদি আমি জালো করে দেখাই, এই যে এটা আলোটা অনেক হেভি, এটা হাই লোতে অপশনে ইউজ করা যাবে। এই প্রোডাক্টটা কমার বেশি সবারই পরিচিত, কারণ এই প্রোডাক্টটা বাজারে বেশি চাহিদা, বেশি চলছে। প্রোডাক্টটার দাম হিসাবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম 480 টাকা অনলি। এখন যদি আরেকটু রিজনেবল কোয়ালিটি প্রোডাক্টে যান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে ইয়াগি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা অনলাইনে বেশি চাহিদা এই প্রোডাক্টটা। আপনি দারাজে বলেন, আপনি বিভিন্ন পেজে বলেন, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল দেখবেন, কারণ ওখানে অনেক দাম বেশি, কুরিয়ার খরচটা বেশি। সেক্ষেত্রে অনেকে নিতে চাইলে সাধ্যের বাইরে চলে যায়, তখন নিতে পারে না। কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল রেটে, একদম রিজনেবল দামের মধ্যে। আপনারা আমাদের থেকে কুরিয়ার খরচ দেওয়ার পরও আপনার 300 থেকে 400 টাকা আপনার সাশ্রয় হবে। প্রোডাক্টটাতে তিনটা কালার আছে, এই যে green colour, white colour, pink colour, যার যেটা কালার ওটা নিতে পারেন। এর দামটা হচ্ছে মাত্র 750 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। যারা আরেকটু ভালো ব্র্যান্ডের নিতে চান ওয়ালটনের, এই ওয়ালটনের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম 650 টাকা। আর যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে, আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে বড় সড়ো ব্যাটারি পাওয়ার বেশি এই ধরনের প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে এনার্জি EN 646 মডেলের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটাতে 2400 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এসিডিসি, আপনি সরাসরি কারেন্টে লাগাই 24/7 ইউজ করতে পারেন। আর যদি আপনি ফুল চার্জ দিয়ে ইউজ করেন সেক্ষেত্রে আপনি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটার দাম 1100 টাকা। পাশাপাশি আরেকটা উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে 6076 মডেলের, এটা ডিমার সিস্টেম। এটা যদি আপনি আলোটা আমি দেখাই, এটা আলোটা কম বেশি করতে পারেন, এটার স্ট্রেংথ অনেক বেশি, আলোটা অনেক পাওয়ারফুল। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 1350 টাকা। এটার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, সেটা 78 মডেলের প্রোডাক্ট। এটাতে আপনি ফ্যান হোল্ডার আছে, মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারেন, টাইপ সি চার্জার আছে, এটাতে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে। আপনারা যদি এই প্রোডাক্টটা আমাদের থেকে নেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1400 টাকা। একদম কম বাজেট থেকে শুরু করে একদম মিডিয়াম বাজেটের মধ্যে আমরা এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আপনারা যাদের এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন, আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা সংগ্রহ করে রাখেন, আপনাদের অনেক টাকা সেভ হবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।